আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো তোমাদের সবার প্রিয় কিং ফাহিম ভাই আবার তোমাদের সামনে চলে আসলো একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে বিইউপি এফবিএস এ কিভাবে তুমি একটি সিট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে দখল করতে পারো সেটা নিয়ে বলা হবে। তো সাবস্ক্রাইব করো এখনই যারা এখনই করোনি, এবং লাইক করে দাও ভিডিওটি, এবং তোমাদের যারা ফ্রেন্ড আছে যাদেরকে তুমি ভালোবাসো তাদেরকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো এবং শেয়ার করো অবশ্যই, তাহলে বুঝবে তারা হচ্ছে তুমি তাকে ভালোবাসো, ঠিক আছে? এটা অবশ্যই এখনই করে ফেলো। আর ভিডিওটি অনেক বেশি চমৎকার হতে যাচ্ছে, যেখানে তোমাদের তিনটে সাবজেক্ট বিইউপি এফবিএস এ ম্যাথ, ইংলিশ এবং জিকে। ম্যাথে ফোরটি মার্কস, ইংলিশে টোয়েন্টি ফাইভ মার্কস এবং জিকেতে টেন মার্কস। কিভাবে তুমি কমপ্লিট করবা, কিভাবে? এখানে G K English version, math English version, ইংলিশে ইংলিশ ভার্সন, মানে বাংলায় কোনো কোশ্চেনই নাই, ঠিক আছে? বিইউপি এফএসটিতে যেমন ইংলিশ ভার্সনে কোশ্চেন হলেও বাংলা নিচে লেখা থাকে, এখানে কিন্তু সেটা থাকবে না। ক্যালকুলেটর কি ইউজ করতে পারবা বিইউপি এফবিএস এ? উত্তর হচ্ছে no, no calculator in B U P F B S. Clear সবাই বুঝতে পারছো? এখানে কিন্তু কোনো ক্যালকুলেটর ইউজ করা যাবে না। তো ম্যাথ কিন্তু তোমার মেধা দিয়ে করতে হবে, এবং এখানে ইংলিশ কিন্তু অনেক টাফ থাকবে, ইংলিশ ভার্সনে ম্যাথ থাকবে, ঠিক আছে? ইংলিশ ভার্সনে যেমন আলজেব্রা, ঠিক আছে, বীজগণিতের ইংলিশটা। তো এইভাবে তোমাদের কিছু কিছু টার্ম থাকবে যেগুলো তোমাদের জানাটা একটু টাফ হয়ে যাবে, সেগুলো সহজ করে বুঝে ফেলতে হবে, ঠিক আছে? কিভাবে বুঝতে পারবে সেটাও আমি বলতেছি, সেটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু মিস করবা। আর বিইউপি এফবিএস আমি নিজে টিকেছিলাম, ঠিক আছে, এবং ফাইন্যান্স পেয়েছিলাম, তো I know better, ওকে? তো তারপর বিইউপি এফবিএস এ আরেকটা বেস্ট সাবজেক্ট, সাবজেক্ট তো তোমরা জানো কি কি আছে, পাঁচটা বলে দিই দাও: B B A general, finance, accounting, marketing এবং ম্যানেজমেন্ট। পাঁচটা সাবজেক্ট টোটাল আছে। তো পরীক্ষা দিতে হবে তিনটা সাবজেক্টে, যেটা বললাম অলরেডি। তো সেটার মধ্যে দ্বিতীয় সাবজেক্ট কি? ম্যাথটা তো বললামই অনেক টাফ, ফোরটি মার্কস, তো অনেক কিভাবে সলিউশন করতে হবে বলবো আমি। দ্বিতীয় নাম্বারে হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশে হচ্ছে সেন্টেন্স কারেকশন আসবে, পিন পয়েন্ট এরর আসবেই, ঠিক আছে? কিভাবে এগুলো কমপ্লিট করতে হবে, ভোকাবুলারি পার্ট গুরুত্ব দিতে হবে, ঠিক আছে? জিকে থেকে কি আসবে তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল পার্ট, জিকেটা বেশি আসবে এবং রিসেন্ট জিকে সেখান থেকে কিন্তু বেশি আসবে। সেগুলো কিভাবে কমপ্লিট করতে হবে এখন হচ্ছে সেটা শোনার জন্য সবাই গেট রেডি। তো সেটা কিভাবে বলো তো? তো সেটার জন্য কিন্তু অনেক বেশি প্রিপারেশন নেওয়ার সময় নেই, কারণ এটা একদম শেষ সময়। এখানে তোমরা প্রিপারেশন যাতে সুন্দর মতো এই কয়টা দিনে নিয়ে চান্সটা একটা করতে পারো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, সেই জন্য চালু করতেছি তোমাদের জন্য বিইউপি ক্রাশ কোর্স, রাইট?
B U P crash course. এখানে দেখো মাত্র পঞ্চাশ জন, যারা প্রথম পঞ্চাশ জন অ্যাডমিট হবে তাদের জন্য মাত্র পাঁচশো টাকা, আড়াই হাজার টাকার কোর্স, ঠিক আছে? সেটা তুমি B U P F B S এ শুধু অ্যাডমিট হও, বা যদি আরও তোমার লাগে B U P F A double S বা B U P F triple S, সেটাও তুমি হচ্ছে এখানে পেয়ে যাবা, ঠিক আছে? দুইটা নাও, তিনটা নাও বা একটা, যেটাতে পরীক্ষা দাও, আমাদের এই কোর্সে তোমাদের জন্য সবকটাই ফ্রি থাকবে বাকিগুলা, ঠিক আছে? তো বুঝতেই পারতেছো মাত্র পাঁচশো টাকায় তোমাদের জন্য অনেক বেনিফিট। তাও মাত্র প্রথম পঞ্চাশ জন পাচ্ছ, পরে কিন্তু পঞ্চাশ জনের পর হয়ে গেলে আবার আড়াই হাজার টাকা ফি হয়ে যাবে। দ্রুত কনফার্ম করে নাও, যখনই ভিডিওটা দেখতেছো তখনই WhatsApp এ তোমার কল করে zero one six three five three seven eight four five four এই নাম্বারে WhatsApp করলেই হচ্ছে তোমাদের অ্যাডমিট করাই নিব, একদম ইজি প্রসেস। তো কিভাবে তোমাদের কমপ্লিট করানো হবে সেটা বলি। সেটা হচ্ছে ইংলিশ ভার্সনে ম্যাথ, এই জন্য ইংলিশ ভার্সনেই করানো হবে, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ারের আইবিএ কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের মেন্টরস, প্রিভিয়াস ইয়ারের সাইফুরস, এই ম্যাথগুলো থেকে করানো হবে। এবং এমনভাবে করাবো যে শর্ট ট্রিক সহকারে তোমাদের একদম পানি ভাত লাগবে, দুধ ভাত, যে এগুলো কোনো ব্যাপার। ইংলিশ, ইংলিশটা এত সুন্দরভাবে করাবো যে ইংলিশটা মনে হয় তোমাদের ভাববা যে ভাইয়ার কাছে আগে কেন পড়লাম না, ঠিক আছে? বিইউপির পরেও যদি তোমরা কোথাও অ্যাডমিট দাও, যেমন জাহাঙ্গীরনগর, ঢাকা ইউনিভার্সিটি, তখনও দেখবা যে কিং ফাহিম ভাইয়ের কাছেই পড়তে চাবা, যে he is the best. এই জন্য সাবস্ক্রাইব এখনই করো যারা এখনো করো নাই, ঠিক আছে? সাবস্ক্রাইবটা মাস্ট। তারপর যারা আরো চাও যে ভাই জিকেটাও তো ইংলিশ ভার্সনে, হ্যাঁ জিকেটাও তোমাদের ইংলিশ ভার্সনেই করাবো, ঠিক আছে? যেমন তোমরা জানো না অনেকে প্রণালী ইংলিশটা কি, সেটা তোমাদের কমেন্টে জানাও আমাকে যে প্রণালী ইংলিশটা কি, সেটাও তোমাদের সুন্দরভাবে করাই দিব, ওকে? তো সুন্দরভাবে সবকিছু তোমরা পারবা মাত্র এই পনেরো দিনের কোর্স ক্রাশ যেটা, এই কোর্সে অ্যাডমিট হয়ে তোমাদের একদম লাকি চান্স, ঠিক আছে? চান্স একদম লুটে নাও, ঠিক আছে? Do the লুট এবং গেট the chance, এটাই কিন্তু সুযোগ। এরকম সুযোগ পুরা সহস্রে কয়েকবার আসে, ঠিক আছে? আর তোমরা কিন্তু সেই জেনারেশন যারা এত সুন্দর একটা চান্স পাচ্ছ, তো দ্রুত অ্যাডমিট হয়ে যাও এই ক্রাশ কোর্সে zero one six three five three seven eight four five four, মাত্র পাঁচশো টাকা, যেটা কোনো টাকাই না, ঠিক আছে? একটা বার্গারের দামও কিন্তু পাঁচশো টাকার উপর আছে, ঠিক আছে? একটা পিৎজা পাঁচশোর উপর, তো এগুলো কোনো ব্যাপারই না। তো জাস্ট তোমরা অ্যাডমিট হয়ে যাও, তোমাদেরকে চান্স হবেই হবে, জিতবা ইনশাল্লাহ তোমরাই, দেখা হবে বিজয়। Love you all.